কারণ শেখ হাসিনা যত অপকর্ম করছে এগুলো সূচনা পর্বের উদ্বোধনী অনুষ্ঠান করেছে শেখ মুজিব। মানুষ খুন শেখ মুজিব শুরু করেছে এবং বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম গুম শুরু করে কিন্তু শেখ মুজিবুর রহমান। কাকে গুম করছিল জানেন? কাকে জানেন না? সিরাজ শিকদারকে গুম করে চিৎকার করে বলেছিল, আজকে সিরাজ শিকদার কোথায়? স্পিকারকে পিটিয়ে হত্যা করার ইতিহাস আওয়ামী লীগ সবার আগে তৈরি করেছে। বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান ছিল, যত জায়গায় ইসলাম ছিল, ইসলাম শব্দ ছিল, আপনারা দেখবেন যে কবি নজরুল ইসলাম, এখানে কিন্তু এই কলেজের নাম ইসলাম নাই, কবি নজরুল কলেজ। যত জায়গায় ইসলাম এবং মুসলিম, সলিমুল্লাহ হল, অথচ সলিমুল্লাহ মুসলিম হল, কারণ তারা ইসলাম এবং মুসলিমের সাথে ইসলামের যত শব্দ সবগুলোর সাথে ছিল তাদের বিদ্বেষ। এই জন্যে বাংলাদেশের ইতিহাসে আর এই পর্যন্ত কোন প্রধানমন্ত্রীকে পালিয়ে যেতে হয় নাই, শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। কারণ তার এদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আলেম ওলামাদের রক্তে তার হাত রঞ্জিত হয়েছে। শাপলা চত্বরকে লালে লাল করে দেয়া হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এত চৌকস সেনা, সাতান্ন জন সেনা সদস্যের হত্যার ইতিহাস, রক্তাক্ত ইতিহাস কিন্তু শেখ হাসিনাই তৈরি করেছে। দুর্নীতি করেছে কত লাখ টাকা? আটাইশ লক্ষ কোটি টাকা। সবাই বলেন, এটা অনেক সময় লাগবে মুখস্থ করবে, কারণ আপনি বারবার আটাইশ আটাইশ লাখ বলবেন, কোটি বলবেন, আটাইশ কোটি বলবেন, কারণ আপনি আটাইশ কোটি খুব এরকম শব্দ আমরা অভ্যস্ত না, নাকি বলেন? আটাইশ লক্ষ কোটি টাকা, এটা হলো হিসাবের একটা হিসাব আছে। বাংলাদেশের আজকে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যে অবস্থা, এই অবস্থার মূল কারণ হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশকে অর্থনীতিকে তলানিতে নিয়েছে আওয়ামী লীগ।
সুতরাং বাংলাদেশ আজকে মানুষ কেন ইসলাম প্রিয় নেতৃত্বকে খুঁজছে? সবাই জকসিনবাসী যারা শুনতে পান কান দিয়ে শুনে রাখুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষ হিসাবে আমরা অতটুকু শ্রেষ্ঠ মানুষ কিনা জানি না, কিন্তু এদেশের মানুষ একটি কথা বুঝতে সক্ষম হয়েছে, যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা যে আজকে কথা বলছে, তাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যেভাবে আজকে মানুষের সামনে বক্তব্য তুলে ধরছে, বিগত দিনের তিনটি মন্ত্রণালয় বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ পরিচালনা করেছে। এই দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ অর্জন করা বাংলাদেশের মাঝে দাঁড়িয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুই নেতৃত্ব প্রমাণ করতে সক্ষম হয়েছে যে বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করা জামাত ইসলামের নেতৃত্বের পক্ষে সম্ভব। শেখ হাসিনা এই জন্যেই এই দেশকে তার ক্ষমতাকে পাকাপোক্ত করবার জন্য, ইন্ডিয়ার হাতে দেশকে তুলে দেওয়ার জন্য সবার আগে সেনা সদস্যদেরকে হত্যা করেছে। এরপরে এই দেশের দেশপ্রেমিক নেতৃত্ব, পরীক্ষিত জনপ্রিয় নেতৃত্ব জামাত ইসলামীর শীর্ষ এগারো জন নেতৃবৃন্দকে একে একে হত্যা করেছে। আগামী দিনে আমাদের যেই পরীক্ষিত যেই নেতৃবৃন্দকে আপনি হত্যা করেছেন, আপনার সেই প্রধান বিচারপতি কিন্তু বলেছে, আপনারাই তাকে মামলা দিয়ে বলেছেন এস কে সিনহা হচ্ছে দুর্নীতিবাজ। সুতরাং যেই দুর্নীতিবাজ প্রধান বিচারপতি দিয়ে আমাদের সকল নেতৃত্বকে আপনি নির্দেশ দিয়ে হত্যা করেছেন, এই সকল হত্যার দায়ভার শেখ হাসিনাকেই নিতে হবে।